আজকের পড়ন্ত বিকেলটা আমি শুরু করলাম টক ঝাল aluchat দিয়ে। এটা ঠিক alukabli নয়, আলু কাবলিতে ছোলা মটর আরও অনেক কিছু লাগে, সেগুলো ছিল না, তাই আলু চাটই বানালাম। প্রথমে আমি তেঁতুলের মধ্যে নুন, লঙ্কা আর ভাজা মশলা দিয়ে তেঁতুলের জলটাকে বানিয়ে নিচ্ছি। তো এইভাবে হাতের সাহায্যেই বানাবো, এটা চামচ দিয়ে সম্ভব নয়। দেখো তেঁতুলের জলটা আমার একদম রেডি। এবার আলুগুলোকে ছোটো ছোটো করে কেটে নেবো। আলুটা আমি আগেই সিদ্ধ করে রেখেছিলাম, নর্মাল ওয়াটারে সিদ্ধ করেছি, কোনো রকম নুন দিইনি, নুনটা আমি পরে দেব। তো পিস পিস করে আলুগুলো কেটে নিচ্ছি। আর এখানে আলু ছাড়াও আরও রয়েছে গাজর, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা, সেগুলোকেও একটু ছোটো ছোটো করে কেটে নেবো। যেহেতু আগে বটির সাহায্যে কেটেছিলাম, তাই এখন ছুরি দিয়ে আর একটু ছোটো করে নিচ্ছি। আর এখানে আমি তেঁতুলের জল ছাড়াও ব্যবহার করেছি লেবুর রস, যেহেতু আমি টকটা একটু বেশিই খাই, তো এই বোলটার মধ্যে আমি আলু, গাজর, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা সমস্ত কিছুই নিয়ে নেব। তারপর এবার একে একে মশলা অ্যাড করব। প্রথমেই নুনটা দিয়ে দিচ্ছি, সাধারণ লবণ দিয়েছি, বিট লবণটাও আমার কাছে ছিল না এই মুহূর্তে। তারপর দিয়ে দিচ্ছি ভাজা মশলা, জিরে, ধনে আর শুকনো লঙ্কাকে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি অল্প একটু রেডিমেড জিরে গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু ধনের গুঁড়ো। এরপর দিয়ে দেবো এই তেঁতুলের পাল্পটা, 3 থেকে 4 চামচ মতো দিয়েছি। তারপর টেস্ট করে দেখবো। আর দিয়ে দিচ্ছি লেবুর রসটা। এবার পুরোটা ভালো করে মেখে নিতে হবে, স্পুনের সাহায্যেই মেখে নিচ্ছি। চলো দিয়ে দিলাম আর একটু তেঁতুলের পাল্প। আমার মনে হচ্ছিল টকটা একটু কম হবে, আর দিয়ে দিলাম আরও একটু ভাজা মশলা। এবার আরও একবার ভালো করে মেখে নিলাম। এরপর টেস্ট করার পালা, সব কিছু ঠিক হয়েছে কিনা দেখে নিলাম। দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু ঝুরি ভাজা। এরপর আর একবার মেখে নেব ঝুরি ভাজাটা দিয়ে। দেখতে ঠিক এই রকম হয়েছে। এবার সার্ভিং বলে সার্ভ করে দেব। গরমের বিকেলে কিন্তু এই আলু চাটটা খেতে দারুণ লাগে, তোমরাও বাড়িতে বানিয়ে দেখো। চলো এর ওপর একটু দিয়ে দিচ্ছি আমি ঝুরি ভাজা, আর দিয়ে দেবো একটু ভাজা মশলা। আর ওপর থেকে গার্নিশিংয়ের জন্য দিয়ে দেবো একটু ধনে পাতা, যাতে দেখতে ভালো হয়। তো এই যে আমার একদম aluchat রেডি, দেখতে ঠিক এইরকম হয়েছে। কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে ভুলো না, আর তোমরা বাড়িতে অবশ্যই এটা বানিয়ে খেও। আবার অন্য কোনো দিন দেখা হবে নতুন রেসিপির সঙ্গে, ততক্ষণ পর্যন্ত বাই বাই।